আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো লেমন ললি আইসক্রিম, যার কারণে এখানে আমি একটা বড় সাইজের লেবু নিয়েছি। লেবুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন আমি লেবুটাকে লেবুর উপরের যে কালারিং খোসাটা আছে, খোসাটা একটা গ্রেটার মেশিন বা ছুরির সাহায্যে খোসাটা আলাদা করে নেব। এরপর আমি লেবুটাকে কেটে নেব। কেটে নেওয়ার পরে এখন আমি লেবুর রসগুলো বের করে ভালো করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এরপর আমি একটা বাটি নিয়ে বাটিতে চার চার টেবিল চামচ পরিমাণ পানি নিয়ে রুম টেম্পারেচারে থাকা ওই পানির সাথে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নেব। মনে রাখবেন, কর্নফ্লাওয়ার যত দানা দানা বা গুটি গুটি ভাব না থাকে, পানির সাথে ভালো করে কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলায় চার টেবিল চামচ পানি দিয়ে একটা পাত্র বসিয়ে দিব। এখন আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা পানির সাথে ভালো করে মিক্স করে নেব। মনে রাখবেন, এই সময় চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখবেন। চিনিটা মিক্স করা হয়ে গেলে এখন চুলার আঁচটা লো ফ্লেমে রেখে দুই মিনিট পানিটা ফুটিয়ে নেব। পানিটা ফুটানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব গ্রিন ফুড কালার। আমি লিকুইড ফুড কালারটা ইউজ করতেছি, আপনারা চাইলে এখানে পাউডার ফুড কালারটাও ইউজ করতে পারেন। আপনারা যে পরিমাণ কালার চান ওই পরিমাণ ফুড কালারটা ইউজ করবেন। আমি এই পরিমাণ কালারটা চাইছি, যার কারণে আমি এতটুকু পরিমাণ ফুড কালার ইউজ করেছি। এখন ভালো করে পানির সাথে নেড়েচেড়ে মিক্স করে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে আগে থেকে রেখে দিয়েছিলাম সেটা ভালো করে আর একটু নেড়ে চেড়ে নেব, কারণ কর্নফ্লাওয়ারটা মিক্স করে রাখার ফলে কর্নফ্লাওয়ারটা নিচে বসে গিয়েছে। এখন আমি কিছু কিছু অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিব আর পানির সাথে ভালো করে মিক্স করে নেব। মনে রাখবেন, একসাথে কর্নফ্লাওয়ারটা দিবেন না, দিয়ে দিলে কিন্তু নিচে দলা পেকে জমাট বেঁধে যেতে পারে, যার কারণে আমি অল্প অল্প দিয়ে ভালো করে নেড়ে মিক্স করে নেব। এভাবে আমি সম্পূর্ণ কর্নফ্লাওয়ারটা পানির সাথে মিক্স করে নেব।
মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা অফ করে দিয়ে এখানে ছুলে রাখা লেবুর খোসাগুলো ভালো করে মিক্স করে নেব। মনে রাখবেন, চুলা অন রাখা অবস্থায় কিন্তু লেবুর খোসাগুলো দিবেন না, দিলে কিন্তু পানিটা তেতো হয়ে যাবে, আইসক্রিম খেতে ভালো লাগবে না। এখন আমি পানিটা ভালো করে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখে নেন পানির ঘনত্বটা কীরকম থাকবে। এখন আমি এখানে অ্যাড করব এক টেবিল চামচ লেমন এজেন্স। লেমন এজেন্সটা দিলে দোকানের মতো একদম ফ্লেভারটা পাবেন। আপনারা যদি চান এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি চান দোকানের মতো ফ্লেভার তাহলে এটা অ্যাড করতে পারেন। এরপর আমি এখানে অ্যাড করে দিব লেবুর রস। এখন আমি লেবুর রসটা পানির সাথে ভালো করে মিক্স করে নিব নেড়ে চেড়ে। এরপরে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন আমি যে পাত্রে আইসক্রিমগুলো সেট করব সে পাত্রে আমি এখন মোলটা ঢেলে নেব। ঢালা হয়ে গিয়েছে। এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে দেব। মোড়ানো হয়ে গেলে আমি এখানে ছাদের সাথে থাকা কাঠিগুলো ইউজ করব না, আমি এখানে এক্সট্রা কাঠের কাঠি ইউজ করব, যার কারণে আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে পেঁচিয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে আলতো করে একটু কেটে নেব। তারপর আমি কাঠিগুলো সেট করে দিব। এরপরে বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব আইসক্রিমটা সেট হওয়ার জন্য। ফিরে আসছি বারো ঘন্টা পর। বারো ঘন্টা পরে দেখুন আমার আইসক্রিমটা সম্পূর্ণ সেট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি বের করে পরিবেশন করে খুলে দেখাবো যে আমার আইসক্রিমটা কী পরিমাণ সেট হয়েছে। দেখুন তৈরি হয়ে গেল খুব অল্প সহজেই আমার ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে lemon orange lemon lolly ice cream. আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।